নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় নক্ষত্র এবং বর্ষফল দু হাজার চব্বিশ। দু হাজার তেইশের শেষ লগ্নে এসে আমাদের মনের মধ্যে প্রশ্ন জেগে উঠছে, দু হাজার চব্বিশ কেমন যাবে? Mesh theke Meen বারোটি রাশি বারোটি লগ্নের মানুষদের জন্য ঘটনাবহুল হতে চলেছে দু হাজার চব্বিশ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা করব অনুরাধা নক্ষত্রের বিষয়। বৃশ্চিক রাশির দ্বিতীয় নক্ষত্র, শনিদেবের নক্ষত্র, সতেরো নম্বর নক্ষত্র এই অনুরাধা। কিছুটা সেন্সিটিভ, কিছুটা অর্থোডক্স, কিছুটা কর্তব্যনিষ্ঠ এবং অনেকটা সংবেদনশীল তারা হলেন এই অনুরাধা নক্ষত্রের জাতক এবং জাতিকারা। এদের জন্য দু হাজার চব্বিশ কেমন কাটতে চলেছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এদিকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে চলছে ঢাইয়ার এফেক্ট, অর্থাৎ বৃশ্চিকের চতুর্থে শনিদেব তিনি অবস্থান করে রয়েছেন কুম্ভ রাশিতে। ভীষণ এফেক্টিভ, কারণ কুম্ভকে আমরা বলি শনির জন্য আরাম স্থান। তার ঠিক পরের ঘরে অবস্থান করে রয়েছে রাহু এবং প্রত্যেকেই এটা উপলব্ধি করেছেন যে রাহুর সঞ্চারের পর থেকে, অর্থাৎ রাহু মীন রাশিতে প্রবেশ করবার পর থেকেই কর্কট, বৃশ্চিক এবং মীন এই তিনটি জলরাশির জীবনে কিন্তু বারংবার কিছু ঘটনা ঘটছে যেগুলি অনেকটাই অপ্রত্যাশিত এবং তার সঙ্গে সঙ্গে অনভিপ্রেত, অর্থাৎ ইচ্ছে নেই যে ঘটনাকে অ্যাকসেপ্ট করবার, সেই ঘটনাগুলি বারংবার জীবনে আসছে। কখনো আপনারা ফোন করে বলছেন যে দাদা সোনার আংটিটা হারিয়ে ফেলেছি, হাত থেকে অদ্ভুতভাবে আংটিটা পড়ে গেল। কখনো দেখা যাচ্ছে যে আঘাতপ্রাপ্ত হলেন, হঠাৎ করে চলতে চলতে রাস্তার মধ্যে অকারণে পড়ে গেলেন এবং যে অঙ্গে আঘাতপ্রাপ্তির কথা ছিল পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হাতের নিচের অংশে আঘাতপ্রাপ্তির কথা, কিন্তু দেখা গেল কোনো অদ্ভুত কারণে হাতের উপরের দিকটায় আপনারা আঘাতপ্রাপ্ত হলেন। এই ধরনের ঘটনা এটি কিন্তু বারংবার ঘটছে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে। তার সঙ্গে সঙ্গে পারিবারিক, কর্মক্ষেত্র সংক্রান্ত, সাংসারিক অল্প বিস্তর অশান্তি, কারণে অকারণে ইরিটেট হয়ে পড়ছেন, মাথা গরম হচ্ছে। এই ধরনের ঘটনাও কিন্তু কন্টিনিউয়াসলি ঘটে যাচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির জীবনে। রাহু আপনাদেরকে যন্ত্রণা দিচ্ছে, সমস্যা নির্দেশিত হচ্ছে রাহুর কারণে। যাই হোক না কেন, অনুরাধা একটি সহনশীল নক্ষত্র। শনিদেবের প্রভাবে এর মধ্যে রয়েছে প্রচুর ধৈর্য, তার সঙ্গে সঙ্গে রয়েছে কর্তব্যনিষ্ঠা এবং রয়েছে অ্যাকসেপ্ট করবার মেন্টালিটি। সমস্ত বিষয়, সমস্ত ঘটনাকে প্রথমেই অনুরাধা যেটা করেন, অ্যাডজাস্ট করবার চেষ্টা করেন এবং অ্যাকসেপ্ট করবার চেষ্টা করেন। এই বিশেষ কোয়ালিটি কিন্তু অনুরাধাকে অন্যদের থেকে ডিফারেন্ট করে তোলে। কেমন কাটবে দু হাজার চব্বিশ অনুরাধার জন্য, প্রথমেই চলে আসা যাক সেই প্রসঙ্গে। স্বাস্থ্যের ক্ষেত্রে ডিস্টারবেন্স রয়েছে, ইমিউনিটি সিস্টেমের অভাব দেখতে পাওয়া যাবে, শরীরের দুর্বলতা বাড়বে, ঠান্ডা লাগার টেন্ডেন্সি, খাদ্যের প্রতি আগ্রহ, বলা যেতে পারে অখাদ্যের প্রতি আগ্রহ বাড়তে চলেছে, তার কারণে বাড়বে পেটের সমস্যা। এই প্রবলেম কন্টিনিউ করবে এপ্রিল মাস পর্যন্ত, তারপর কিন্তু অনুরাধা অনেকটাই রিলিফ পাবেন। মে থেকে ডিসেম্বর পর্যন্ত অনুরাধার স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। তবে এই স্বাস্থ্যের উন্নতি কতটা হবে সেটা ডিপেন্ড করবে আপনি জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত কতটা নিজের শরীরকে খারাপ করেছেন তার উপরে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি রয়েছে, বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়বে, Technical education, commercial education, profession related education, সেখানে উন্নতি করতে পারবেন অনুরাধা। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগোনোর প্রচেষ্টা অনুরাধার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যারা বিদেশে পড়াশুনো করছেন বা দূর দেশে পড়াশুনো করছেন তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম শারীরিক সক্ষমতাকে নষ্ট করতে পারে, ভুগতে পারেন পেটের সমস্যায়। বারংবার একই জায়গায় বসে বসে পড়ার কারণে শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে অনুরাধার ক্ষেত্রে। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে, চাকুরি সংক্রান্ত এডুকেশন কিংবা কোনো প্রফেশনাল ট্রেনিং যেটা কর্মক্ষেত্র কন্টিনিউ করতে করতে আপনি নিতে পারবেন, সেটার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়, তার কারণে শিক্ষা জীবন কিছুটা বাধাপ্রাপ্ত হতে পারে। ওভারঅল পড়াশোনার ক্ষেত্রটি অনুরাধার জন্য ভালো। চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যদিও কর্মক্ষেত্রের স্থিতিশীলতা অল্প বিস্তর বাধাপ্রাপ্ত হবে। কর্মক্ষেত্রে কিছুটা অ্যাংজাইটি এটা আসতেই পারে, কর্মক্ষেত্র পরিবর্তনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা রয়েছেন তাদের উন্নতি হবে, প্যাকেজ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতাও বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে সাকসেস রেট, বসের সঙ্গে সম্পর্ক ভালো হবে। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর একটু সাবধান হতে হবে। নিজের উপর, কর্মের উপর, বাক্যের উপর রাখতে হবে নিয়ন্ত্রণ, অন্যথায় কিন্তু বাড়িয়ে তুলতে পারেন জটিলতা।
ব্যবসার ক্ষেত্রটি শুভ, টাকা পয়সা রাখতে পারবেন। পৈতৃক ব্যবসা, পারিবারিক ব্যবসা উন্নতি করতে পারবেন অনুরাধা। ধৈর্য, প্রচেষ্টা, কর্তব্যনিষ্ঠা এবং তার সঙ্গে সঙ্গে লেগে থাকার প্রবণতা, কন্টিনিউয়াসলি কোনো একটা জায়গায় পৌঁছবার জন্য অদম্য জেদ, এটা কিন্তু অনুরাধাকে দু হাজার চব্বিশে সাকসেস এনে দেবে। নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং নিজের গতিশীলতাকে অব্যাহত রাখবার চেষ্টা করতে হবে। সাফল্য আসবে এবং আসবেই আসবে। সঞ্চয়ের প্রতি মানসিকতা অনুরাধাকে অবশ্যই বাড়াতে হবে, কারণ যত্র আয় তার থেকে বেশি ব্যয় হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। কন্ট্রোল রাখতে পারবেন না। বাড়ি, পরিবার, আশেপাশের মানুষজন যারা আপনার উপরে নির্ভর করেন তাদের জন্য কিছু না কিছু করবার প্রচেষ্টা আপনাকে কন্টিনিউয়াসলি করে যেতে হবে এবং তার কারণে একটা প্রেশার, একটা স্ট্রেস সেটা কিন্তু আপনার জীবনে আসতে চলেছে। বাধা বিপত্তি অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাবেন অনুরাধা। শেয়ার মার্কেটে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। দু হাজার চব্বিশের May, June, July, August, September share মার্কেটে ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু তারপরে হতে হবে সাবধান। অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই একই সময় রয়েছে হঠাৎ বিপদ, প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা, সাবধানতা অবলম্বন করতে হবে। প্রেমের ক্ষেত্রে অনুরাধা বরাবরই একটু পিছিয়ে থাকা মানুষ, সাকসেস রেট কম, ইমোশনাল হওয়া সত্ত্বেও প্রেমিক কিংবা প্রেমিকাকে কনভিন্স করবার ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটাই পেছনে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা প্রেমের জন্য বেশ পরিকল্পিতভাবে এগোতে হবে, অন্যথায় কিন্তু প্রেমের থেকে দূরত্ব বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। ভালোবাসার মানুষটিকে কনভিন্স করবার জন্য কিছু বিশেষ পদ্ধতি, একটু বাড়তি রোমান্টিকতা, একটু ক্রিয়েটিভিটি আপনাকে অবলম্বন করতে হবে। আপনজনদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। বিয়ের কথাবার্তা এগোবে, ফাইনালাইজেশনের সম্ভাবনা কম। বছরের শেষ দিকে বিয়ে কনফার্ম হতে পারে। দু হাজার পঁচিশের একদম প্রথমে বিয়ের ডেট ঠিক করতে পারেন অনুরাধা। বিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি থাকবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে দায়িত্ববোধ এবং উপস্থিতির প্রয়োজনীয়তা, এই দুটো বিষয় কিন্তু উপলব্ধি করতে পারবেন অনুরাধা। তার কারণে সেপারেশনের সম্ভাবনা কম, লড়াই ঝগড়া থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে অল্প বিস্তর দূরত্ব বাড়লেও তৃতীয় ব্যক্তি যে সরাসরি প্রবেশ করছেন এটা কিন্তু নাও হতে পারে। যদি আগে থেকেই তৃতীয় ব্যক্তি অর্থাৎ বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কে আপনি যুক্ত থাকেন, সেই সম্পর্কের গভীরতা বাড়বে এবং বাড়বে তার সঙ্গে পাল্লা দিয়ে নির্ভরশীলতা। সন্তান প্রাপ্তির সম্ভাবনা যেমন বেশি, তেমন গর্ভস্থ সন্তানের হানি হওয়ার সম্ভাবনাও কিন্তু দু হাজার চব্বিশে থাকছে। পঞ্চমের রাহু, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, এবং চতুর্থে শনি দু হাজার চব্বিশে আপনাকে কিন্তু বিপদে ফেলতে পারে।
যারা দ্বিতীয় সন্তান গ্রহণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে সমস্যা অনেকটাই কম। সামাজিকতার বোধ বাড়বে। রাজনৈতিক ক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটি বাড়তে চলেছে। পারস্পরিক ক্রিয়াশীলতার মাধ্যমে রাজনৈতিক ক্ষেত্রে শত্রুতা দমন করবার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাবেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে, এমনকি বড় ধরনের কোনো শোক সংবাদও আসতে পারে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে। স্নায়ু সংক্রান্ত পীড়ায় আপনার মা অথবা বাবা ভুগতে পারেন। সন্তানের স্বাস্থ্য সংক্রান্ত কারণে দূরদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির সংযোগ রয়েছে। বিদেশ যাত্রার পরিকল্পনা অবশ্যই করতে পারেন অনুরাধা। আঘাতপ্রাপ্তি অ্যাভয়েড করতে হবে। নাচ, গান, বাজনা এই ধরনের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। ভাবনা চিন্তা করতে হবে। ক্রিয়েটিভ সেক্টরে ইমপ্রুভমেন্টের সংযোগ অনেকটাই বাড়তে চলেছে। সাবঅর্ডিনেট এমপ্লয়ীদের সঙ্গে সম্পর্ক টুকটাক খারাপ হতে পারে, তবে সেখান থেকে উন্নতি আসতে চলেছে। আত্মীয় পরিজন কুটুম্বদের সঙ্গে অতিরিক্ত সখ্যতা না করাই ভালো। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়ছে। পোষ্য প্রাণী বাড়িতে নিয়ে আসতে পারেন, কুকুর বেড়াল অ্যাডপ্ট করতে পারেন। যারা গবাদি পশু সংক্রান্ত ব্যবসা করেন, যারা কৃষিকার্য সংক্রান্ত পেশার সঙ্গে যুক্ত, তারা উন্নতি করতে পারবেন। চোখের সমস্যায় ভুগতে পারেন অনুরাধা। সুতরাং দু হাজার চব্বিশ অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে যে ভয়ঙ্কর খারাপ পরিবর্তন কিছু নিয়ে আসবে তা কিন্তু একেবারেই নয়। শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন, সঞ্চয় বাড়িয়ে তুলুন। জীবনধারা বদলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম, তবে উন্নতির একটা সোপান অবশ্যই আপনি অতিক্রম করতে পারবেন। অর্থনৈতিক সমস্যার ক্ষেত্রে প্রতিকার স্বরূপ ধারণ করুন ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে ছয় মুখী রুদ্রাক্ষ। পড়াশোনার ক্ষেত্রে সমস্যার জন্য ছয়মুখী গণেশ রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, যদিও এই গণেশ রুদ্রাক্ষ কিন্তু অনেকটাই রেয়ার। কম্পিটিশন বাড়বে। কম্পিটিশনে এগিয়ে যাওয়ার জন্য রক্ত প্রবাল কিংবা রোজ কোয়ার্টজ ব্রেসলেট ধারণ করতে পারেন। সেই সঙ্গে অবশ্যই ধারণ করতে হবে রেড জাসপার ব্রেসলেট। ঋণ গ্রহণ, ঋণ দান দুটোই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। তা সত্ত্বেও যদি বারংবার ঋণের মধ্যে জড়িয়ে যাওয়ার প্রবণতা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে অবশ্যই কোয়ার্টজ ধারণ করুন এবং তার সঙ্গে সঙ্গে এগারো মুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা ধারণও আপনার জন্য শুভ। সুতরাং দু হাজার চব্বিশ উপভোগ করুন। জীবনের নতুন একটা বছর আসতে চলেছে। পরিকল্পিতভাবে এটিকে উপভোগ করা, ব্যবহার করা, সময়ের অপচয় না করে প্রতিটা মুহূর্তকে উপযোগ করা, এটি আপনাকে করতে হবে এবং তার জন্য প্রয়োজন সঠিক সুস্থ পরিকল্পনা। জীবনে উন্নতি আসবেই, যথেষ্ট উন্নতি আসতে চলেছে। শান্তিপূর্ণ জীবনের পরিবর্তে কিছুটা উচ্ছল আন্দোলনপূর্ণ জীবন অবশ্যই আপনি প্রাপ্ত হতে চলেছেন। উন্নতি আসবে দু হাজার চব্বিশে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। নমস্কার। জয় মা আদিশক্তি।